গুড মর্নিং বন্ধুরা, দেখো সূর্যি মামা ঝলমলো দিয়ে উঠে গেল। আমরা স্কুলে এই যে ফুল টুল তুললাম, তুলিয়া অনেকটা ফুল পাইছি আজকে। তো তুলিয়া গেলাম স্কুলে। স্কুল থেকে আইলাম, আইয়া এই দেখো ড্রেস চেঞ্জ করছি না, কাপড় টাপড় সব গুছাইতাছি, যেগুলো পরিয়া গেলাম সেগুলো সব গুছাইতাছি। অনেক ঠান্ডা লাগে সকাল দিকে, কিন্তু একটু রুদ্র উঠলে পরে 10টার দিকে তখন সময় গরম শুরু হয়ে যায়। তো ব্যাগের নিচে দিয়ে একটু সেলাই ছুটি গেল গিয়া, তো ব্যাগটা একটু সেলাই করে রাখলাম যে চাবি টাবি লই, চাবি টাবি না পড়িয়া যায়। তো এটা হচ্ছে স্কুলের মানে ব্যাগ, এটা একটু গুছাইয়া রাখি দিলাম আবার ঝাইরা টাইরা। তো চলো দেখো, আইয়া ড্রেসও চেঞ্জ করছি না, আইয়া লাগিয়ে গেছে শুরু করে দিলাম এই সংসারের কর্ম। তো কাপড় টাপড় গুছাইয়া, ব্যাগটা গুছাইয়া রাখিয়া তারপর এই বিছনাটা গুছানি শুরু করে দিলাম। কালকে বিশ্বাস করতা না, এত ঠান্ডা লাগছে আমার, কইয়া লাভ নাই। শরীরটা এত দুর্বল হয়েছে কেন জানি না, বুঝি না, মনে হয় শরীরটা প্রচণ্ড জ্বর আইছে না এটা। তো চলো দেখো, আপনার সাথে গল্প করতে করতে আমি বিছনাটা ঠিক করে নিলাম, গুছাই নিলাম। তো গুছাইয়া, বিছনাটা গুছাইয়া অক্ষণে আমি একটু এই যে সব টেবিল টেবিল ছিতরাইতে আছে জিনিসপত্র, তো এগুলো একটু গুছাইলাম। গুছাইয়া চলো একটু এখন রুমটা একটু ঝাড়ু দিয়া দেই। এই দেখো, রুমটা প্রথমে বাসি ঘর সকাল দিকে এই ঘরের সামনাটা একটু ঝাড়ু দিয়া গেছলাম গিয়া। তখন রুমের চিবায় চাবায় দেখো জিনিসপত্র রাখা আছে না, এগুলো তো নিচে গুড়া গাড়া সেলাই টেলাই করছি, তো কাপড় টাপড় আছে অনেকটা। তো ঝাড়ু টাড়ু দিয়া শেষ করিয়া চলো একটু ভাত খাইলাম, গাইয়া ড্রেসটা চেঞ্জ করিয়া আইলাম, আইয়া এই যেন ইয়ে করলাম, ঘরটা একটু মুছলাম। তো ঘরটা মুছা শেষ হলো, তিনোটা রুম মুছা শেষ হলো, বারান্দাটা মুছা শেষ হলো বন্ধুরা। তো স্নান টান করিয়া আইমু, আইয়া একটু পূজা টুজা দিমু। অল্প বাসন রইছিল, একটু ধুইয়া দিয়া এই দেখো পূজার রুমটা কমপ্লিট করলাম, পূজা দেওয়াটা। তো পূজা দেওয়া কমপ্লিট হওয়ার পরে তারপরে রান্না করলাম কিছু আজকে। এই দেখো খিচুড়ি আর মিষ্টি কুমড় এটি ভাজি। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল বন্ধুরা। আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন। কে কেমন আছো, কোথায় থেকে দেখছো, সবাই ভালো থাকো, গুড নাইট সবাইকে, বাই বাই।